শান্তিপুর শহরে ২১ এবং ২২ নম্বর ওয়ার্ডে সংযোগস্থলে শান্তিপুর পৌরসভার রাস্তার কাজ আটকে বিক্ষোভ এলাকাবাসীদের।
আমি কিছু বলে দিতে পারব।
তাদের দাবি, একই পৌরসভায় তৃণমূল দলেরই পাশাপাশি দুই কাউন্সিলর সংবর্ধনা মিটিং মিছিলে সব এক, অথচ পরিষেবা কিংবা সুবিধা অসুবিধা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই, ঠেলাঠেলি একে অন্যের উপর। পৌরসভা হোক কিংবা সরকার, আদতে সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় হয় উন্নয়ন। তাই নতুন রাস্তা খুঁড়ে পরবর্তীতে পানীয় জলের কানেকশন দেওয়া অর্থের অপচয় এবং মূর্খামি ছাড়া আর কিছু না। পানীয় জলের কানেকশন না হয় কিছুদিন বাদেই হোক, কিন্তু প্রয়োজনীয় পাইপ ফেলে রাখা বিচক্ষণতা, যা করছে না পৌরসভা, আর সেই কারণেই আজ রাস্তার কাজ আটকানো হয়েছে। আসুন দেখে নেব সেই কথা এবং শুনে নেব তাদের কী অভিযোগ। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন NEWS নদীয়াএক্সপ্রেস।
এই রাস্তাটা হয় না বহুত দিন, বহুত
তিন তিনবার ফিটে ফেলেছে, তিন তিনবার মেপে গেছে, লোকসভা, বিধানসভা, পৌরসভা, বুঝলেন তো, 5-7 বার ফিটে ফেলে।
ওটা এখন কথাবার্তাই ভালো না। গোপালদা কোথায়? বলা মামা এখানটা আছে।
এই রাস্তাটা আজকে মানে 5 বছর আগে যে কাউন্সিলর জিতলো, সে বলে গেল যে ভোট হলে রাস্তাটা ঠিক হয়ে যাবে, কিন্তু আজ 5টা বছর ধরে আমরা অপেক্ষা করছি, রাস্তাটা তো হলোই না। আমরা এর আগে মানে কতগুলো মহিলা মিলে কাউন্সিলরের বাড়িতে গেলাম, বললো আমার হাতে কোনো ক্ষমতা নেই এটার। তারপরে বললো আপনারা চেয়ারম্যানের বাড়ি যান। আমরা চেয়ারম্যানের বাড়িতে গেলাম, গিয়ে সবাই মানে ধরলাম চেয়ারম্যানকে। চেয়ারম্যানকে ধরার পরে তখনকার দেখলাম চেয়ারম্যান আবার মানে কাউন্সিলরের কাছেই ফোন করলো যে আপনার ওয়ার্ডের লোক আমার ওয়ার্ডে চলে আসলো এরকম। তখনকার বললো যে হ্যাঁ আমার কাছেও এসেছিলো ওরা, তা আমরা তো ইয়ে করিনি। তখনকার আমরা আবার একটা ভিডিও করে নিয়ে গেছিলাম মোবাইলে যে রাস্তাটার যা পরিস্থিতি। তখনকার বললো রাস্তাটার আসলেও তো খুব পরিস্থিতি খারাপ, চেয়ারম্যান বললো এই কথা, সুব্রত ঘোষ। তখনকার আমি বললাম দেখুন তাহলে স্যার। তখনকার আমি বললাম যে আমরা কি জলের লাইন আর রাস্তাটা ঠিক পাবো না? তখনকার বললো হ্যাঁ পাবেন, কিন্তু যেই মানে রাস্তাটা তো এখনও ঠিক হয়নি, আগে জলের লাইন বসবে আপনাদের, তারপরে আপনারা পাইপটা মানে রাস্তাটা ঠিক করে দেবে। তাহলে এই যে রাস্তাটা এখন হচ্ছে, কদিন আগেও কালকে পরশুদিন ওই আলুর মাঠের ওই দিককার তাহলে পাইপগুলো পড়লো, আর আমরা যে সময় বললাম তাহলে আমাদের পাইপগুলো পড়বে না। এখন না,
মানে এখন পাইপ সাপ্লাই নেই বলছে,
না, আমাদের বেলা পাইপ সাপ্লাই নেই।
এখন বলছে পাইপ সাপ্লাই নেই।
কিন্তু
কালকে আমি 10 বার ফোন করেছি কাউন্সিলরের কাছে যে রাস্তাটা যখন হচ্ছে তাহলে আপনি 20 ফুটের যে পাইপটা সেটা বসিয়ে দেন। তারপরে রাস্তাটা তো বলেছে সুব্রত ঘোষ যে খোঁড়া হবে না রাস্তা করার পরে। আমাকে বললো কি পৌরসভা বুঝে নেবে, আপনারা তো মাথা ঘামানোর দরকার নেই। তাহলে আজকে এসে যে ঝামেলাটা বাঁধলো, তাহলে আজকেও যে রাস্তাটা আমরা বন্ধ রেখেছি এই কারণে। তাহলে হ্যাঁ, আমরা রাস্তার
আপনারা কি রাস্তার কাজটা আটকে রেখেছেন?
হ্যাঁ, আমরা এই রাস্তাটা করতে দেবো না, আমাদের এই রাস্তা না করলে আমাদের রাস্তা হবে, জলের পাইপ পড়বে, কোনো কাজ হয় না।
কাজটা আটকে রেখেছি যে করতে দেবে না আমাদের এই রাস্তাটা ঠিক না করলে, কেননা সব জায়গায় হয়ে গেছে।
কতগুলো পরিবার বাস করেন এখানে মোটামুটি?
এইখানটা প্রচুর পরিবার, অনেক পরিবার আছে।
অনেক পরিবার আছে, আর প্রত্যেকের
এখানে 30টা
30খানা পরিবার।
কাউন্সিলর বলছে একসঙ্গে তো সব রাস্তা সম্ভব নয়, আগে এই মূল রাস্তাটা করে নেই।
তাহলে এই রাস্তাটা কতবার করলো, মানে এই রাস্তাটা কতবার মাপ নিয়েছে, 20 বার অন্তত, কিন্তু রাস্তা হয় না।
আজকে প্রত্যেকটা কাউন্সিলর আসছে, প্রত্যেকটা কাউন্সিলর প্রতিশ্রুতি দিচ্ছে যে রাস্তা হবে, জলের লাইন হবে, এই হবে।
জলের মাপও নিয়ে যায়, রাস্তার মাপও হয়ে নিয়ে যায়, কিন্তু কিচ্ছু হয় না।
যেই ভোট চলে যাচ্ছে আর কোনো কাজ নেই, রাস্তায় ঢোকার কোনো নামই নেই কারোর।
ভোটটা যাই চলে যাবে, রাস্তার কোনো নাম নেই, চুপচাপ।
তাহলে আপনাদের এখানে যারা নেতৃত্ব আছে তাদেরকে জানাচ্ছেন না?
হ্যাঁ, তাকে জানিয়ে কোনো কাজ হয় না, কোনো কাজ হয় না তাকে জানিয়ে।
রাস্তা আমরা বলছি কি, কাউন্সিলরের কাছে আমরা নিজে গেছি, যে সময় এত অবধি জঙ্গল হয়ে যায় এই রাস্তাটায় যে আমাদের ছেলেপেলেরা চলাফেরা করতে পারে না, সাপ পোক চলে, যখন তখন ছোবল
হ্যাঁ,
আর এই যে বাড়ি বাড়ি জঞ্জাল পরিষ্কার কিংবা রাস্তাঘাট কিচ্ছু নেই,
মারতে পারে, কিচ্ছু করে না, কিচ্ছু করে না।
জঞ্জাল বসে বছরে একবার পরিষ্কার করতে আসে না রাস্তাটাকে, বছরে একবার পরিষ্কার করতে আসে না।
বাড়ি বাড়ি রাস্তা পরিষ্কার করার জঙ্গল, কোনো দিনও না। এই যে পুজোর আগে কাউন্সিলর বাড়িতে ফোন করে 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 ওই অবধি পরিষ্কার করলো, দুটো তিনটে বাড়ি অবধি করার পরে সেরকমই রেখে দিয়ে গেল, রাস্তা তো নিলই না।
উসলা নিল না।
না নেওয়ার পরে কিছুদিন পরে আবার লোক ঢুকিয়েছে।
তাহলে এখন কি আপনারা এই কাজ আটকে রেখেছেন?
হ্যাঁ,
হ্যাঁ, আমরা
আপনাদের দাবি হচ্ছে কাজ যদি গলি না হয়
আমরা এই রাস্তা করতে দেবো না, আমাদের করবে।
রাস্তাটা করুক, জলটা পাইপটা দিক, আমরা রাস্তা করুক
হ্যাঁ,
তাহলে তো একটা কাজও তো হচ্ছে না, তার মানে
না,
আর এই রাস্তাটা কোনো কাজ
যদি না,
কোনো রাস্তা হয় না, করে না।
কিন্তু প্রত্যেকটা
কাউন্সিলর আমাকে নিজে বলেছে আপনাদের ওই কানাগলি এরকম বড় বড় চাপ হয় ঘাসের, ওটা আবার কি পরিষ্কার করব?
এইভাবে বলছে কাউন্সিলর, নিজে বলছে।
অথচ এখানে কানাগলিতে ভোট ভোট থাকে তো,
তাহলে ভোটটা চাওয়ার সময় তো
হ্যাঁ, সবাই প্রত্যেকে ভোট, আমরা কি ভোট
এই কানাগলিতে
কানাগলিতে আসে, আমরা তো
দিচ্ছি না?
50টা ফ্যামিলি আছে,
ভোটটা
এই কানাগুলি থেকে ভোট দিচ্ছে না?
50টা ফ্যামিলি।
তাহলে
ভোটের সময় তখন কানা না, তখন
16 ফুটের রাস্তা এই রাস্তাটা,
কত কত
কাউন্সিলর আসছে, চেয়ারম্যান আসছে, সব আসছে।
এটা 16 ফুটের রাস্তা,
16 ফুটের রাস্তা।
16 ফুট,
আচ্ছা কত পরিবার বাস করেন একটা আন্দাজে?
এখানে 50 পরিবার।
50টা পরিবার আছে এখানে।
তাহলেও তো 150-200 ভোট আছে,
হ্যাঁ আছে।
হ্যাঁ,
তা তো ভোটের সময় কানাগলি থাকে না।
ভোটের সময় কোনো কানাগলি
না, ভোটের সময় কানাগুলি না,
কানাগলি নেই, ভোটের সময় কানাগলি
বারে বারে আসবে।
তখন হাত জোর করে করে এসে ভোট চাইবে,
না।
আবার এসে বলছে লক্ষ্মীর ভান্ডার পান তো দিদি,
প্রতিশ্রুতি দিয়ে যাবে, ইয়ে হবে তা হবে,
আর ভোট চাওয়ার
ও দিদি লক্ষ্মীর ভান্ডার
রাস্তা হবে, জলের লাইন হবে, সব হবে।
সময় বলবে কি লক্ষ্মীর ভান্ডার পাও তো, তাহলেই হলো।
আর লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন মানে আর অন্য কোনো দরকার
লক্ষ্মীর ভান্ডারেতেই লিখে দেয়,
হ্যাঁ, না আর কিছু বলতে
নেই।
আর কোনো কিছু
পারবো না। লক্ষ্মী ভান্ডার পাচ্ছি বলে আর কিছু বলতে পারবো না,
এই কথা বলছে।
লক্ষ্মীর ভান্ডার পাওয়া মানে আর কিছু দরকার নেই।
আর কিছু বলা যাবে না।
তাহলে এই যে সে করে নাই, রাস্তায় কিচ্ছু করে না।
এতটা ডেঞ্জারাস ঘটনা।
কি নাম আপনার? নাম কি?
আমার নাম দীপালি বিশ্বাস,
আপনার নাম? এই জায়গাটার নাম কি?
অনিতা দাস, 1 নম্বর শান্তিগড় কলোনি।
21 নম্বর ওয়ার্ড।
21 নম্বর ওয়ার্ডে।
75 বছরের শান্তিগড় কলোনি আমাদের, অথচ আমাদের এই রাস্তাটা যতবারই ভোট আসে ততবারই মাপা হয়, কিন্তু রাস্তাটা কখনোই হয় না।
কোন আপনার পেছনের রাস্তাটা?
এই রাস্তাটা, সোজা রাস্তাটা, 22 নম্বর ওয়ার্ডে আমরা বসবাস করি।
22 21ও আছে, এই পাশে দুটোই এক জায়গা না, দুটো জায়গা।
টোটাল কলোনির রাস্তাই বঞ্চিত, অনেকগুলো রাস্তা এখনো বাকি আছে। দিনের পর দিন শুধু যখনই ভোট আসে তখনই রাস্তাগুলো মাপা হয়, আর কাজ হয় না। জলের লাইনটা আজকে প্রায় 1 বছর হয়ে গেল, জলের কানেকশান দেওয়া হয়েছে, অথচ ইন্টার কানেকশানটা এখনও করা হলো না, রাস্তা হয়ে যাচ্ছে। তাহলে আমরা চাইছি রাস্তাটা কেন ভাঙা হবে? রাস্তা না ভেঙে যাতে রাস্তাটা করার আগে যাতে ইন্টার কানেকশানটা করে দেওয়া যায়। আমরা বারবার বলছি, লোকাল নেতৃত্বকে জানিয়েছি, তারাও জানাচ্ছে ইঞ্জিনিয়ারদের, পৌরসভা চেয়ারম্যানের কাছেও গেছি, অত কিন্তু এখন পর্যন্ত কোনো কাজ হলো না। আমাদের উদ্দেশ্য এটাই যে আমাদের এলাকার মানুষ ক্ষিপ্ত হয়ে যাচ্ছে।
মানে আপনাদের কথা হচ্ছে জলের পাইপটা ফেলে তার উপর দিয়ে রাস্তা করুন।
হ্যাঁ, রাস্তা করুন।
এবার ধরুন জলের কানেকশন দেওয়ার মতন পরিস্থিতি এই মুহূর্তে যদি না থাকে, সেটা পরে দিলেও অসুবিধা নেই।
যদি কানেকশান দেওয়ার মতো পরিস্থিতি না থাকে তাহলে শান্তিপুরে টোটাল কানেকশান বন্ধ রাখতে হবে।
অন্যান্য ওয়ার্ডে যদি কানেকশন হতে পারে তাহলে এটা কেন হবে না?
আপনাদের এই এলাকায় কানেকশন পেয়েছে তো?
অবশ্যই পাচ্ছে, প্রতিনিয়ত পাচ্ছে, কালকেও পাচ্ছে, কালকেও পেয়েছে।
সেটা কারা পাচ্ছে? কারা পাচ্ছে তারা?
আমাদের এলাকার মানুষই পাচ্ছে, আমরা কেউ পাচ্ছে, আমাদের তাতে আপত্তি নেই, সকলেই পাক, আমাদের উদ্দেশ্য প্রত্যেকেই পাক। কিন্তু আমাদের বক্তব্য হলো, যদি আমাদের কানেকশনটা দিতে গেলে যদি রিজার্ভারের প্রয়োজন হয়, তাহলে গতকালকে যে কানেকশনগুলো সেটা তাহলে কোন রিজার্ভার থেকে জল আসছে?
আচ্ছা, কিন্তু
কেন ওগুলো দেওয়া হচ্ছে তাহলে? তাহলে আমাদেরটা কেন দেওয়া হচ্ছে না?
এক বছর থেকে বন্ধ আছে, এক বছরের
আজকে একটা বছর ধরে ইন্টার কানেকশনটা বন্ধ আছে কিসের জন্য?
তো এখন কি রাস্তা মানে আটকেছেন রাস্তার কাজ?
জং ধরে যাচ্ছে।
আমরা সেই জন্য আটকেছি। আমাদের দুটো দাবি, এগুলো এলাকার মানুষ ক্ষিপ্ত হয়ে যাচ্ছে যে জলের ইন্টার কানেকশনটা করে দিক আর আমাদের রাস্তাটা করে দিক।
জানিয়েছেন কাউন্সিলরকে, জানিয়েছেন এ ব্যাপারে?
হ্যাঁ, অবশ্যই জানানো হয়েছে, তারা যে দেখে গেছে।
উনি এসছেন আজকে?
হ্যাঁ, মন্টু এসেছিল, মন্টু এসে দেখে গেছিলো।
আচ্ছা,
আজকে উৎপল দা এসছে, 21 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
কি নাম আপনার?
আমার নাম আশিস সাহা, এই জায়গাটার নাম শান্তিগড় কলোনি, 22 নম্বর ওয়ার্ড।
এই জায়গাটার নাম? আপনারা কিন্তু যুক্তিসঙ্গত কথাই বলছেন এই জন্য যে পরবর্তীকালে রাস্তাটা খোঁড়া হবে, জল আজকে দিন কি 2 মাস বাদে দিন, এই মুহূর্তে হয়তো পরিস্থিতি নেই, কিন্তু রাস্তাটা তো খোঁড়া হবে। তাহলে এখন তলা দিয়ে যদি পাইপগুলো দেওয়া যায়, 2 মাস বাদে জল আসুক, তাহলে রাস্তাটা তো সেইভাবে তৈরি করা যায় পরিকল্পনাভাবে। কি বলবেন? এটাই তো মানুষের প্রধান দাবি দেখলাম।
এটা প্রথমত 22 নম্বরের সমস্যা। 22 নম্বরের কাউন্সিলর হয়তো অসুস্থ আছেন, আমি পৌরসভায় চেয়ারম্যানকে জানিয়েছিলাম, ওনারা বলছেন এইখানে রাস্তাটা হচ্ছে, পাইপ লাইন ইমিডিয়েট ফেলা হোক। এই মুহূর্তে আমাদের যা খবর আমি নিলাম ডিপার্টমেন্ট থেকে, এই মুহূর্তে আমাদের যে ওই যে পাইপটা লাগবে সব জায়গায় সমান পাইপ নেই, কখনো এসি পাইপ আছে, কোথাও সিমেন্ট পাইপ আছে, কোথাও প্লাস্টিক পাইপ আছে, সব জায়গায় সব সরঞ্জাম আমাদের কাছে এই মুহূর্তে হয়তো নেই। ওটা চেয়ারম্যান বলেছেন করে দেবেন এবং করে দিয়ে রাস্তা।
কিন্তু এটা তো আপনাদেরও মাথায় থাকা উচিত, একটা রাস্তা খরচ করে হচ্ছে, তার তলাতে যদি পাইপটা ফেলে রাখা হয়, জল 2 মাস বাদে পাক, কিন্তু তাতে তো সুবিধা
না না, আমার যদি পর্যাপ্ত পাইপ দুদিকে আমি এক্সটেনশন না করতে পারি তাহলে আমি ও ফেলে রেখে কী করব?
না, কানেকশানটা তো দেবেনই আপনি।
এটা টেকনিক্যালি ব্যাপার, এটা ডিপার্টমেন্টাল টেকনিক্যালি ব্যাপার। আমি সাধারণ কাউন্সিলর, আপনার মতন।
আচ্ছা, আরেকটি বিষয় হচ্ছে যে এই রাস্তাটা আপনি করছেন, তার জন্য এলাকার মানুষজন মানে সাধুবাদ জানিয়েছে এই গুরুত্বপূর্ণ রাস্তাটা করার জন্য, কিন্তু তাদের দীর্ঘদিনের দাবি যে আরেকটি রাস্তা আছে, সেই রাস্তাটা কবে হবে?
কোন রাস্তাটা?
এই যে এই রাস্তাটা
সেটা 22-এর ব্যাপার, 22-এর কি পরিকল্পনা বা
একুশের এইটা
21-এর,
না না, এটা শোনেন, এটা একটা গলি, এরকম গলি কলেজ শান্তিপুর 1 নম্বর কলোনিতে অন্তত এখনও 4-5টা আছে, পরস্পর গেলেই আপনি দেখতে পাবেন।
হ্যাঁ মানে
কিন্তু আমাদের কাছে যা সরকারি ফান্ড আছে, আমাদের সব পরিকল্পনাই দেওয়া আছে, কিন্তু ফান্ড তো আর আমি যেটুকুনি আমার ডিম্যান্ড সেইটুকুনি তো আমি পাচ্ছি না। তারপরে আমাকে পুরো ওয়ার্ডটাও দেখতে হয় কম বেশি।
এই যে 21 আর 22-এর সংযোগস্থল বলে আপনি একবার বলছেন 22 জানে, 22 বলছে 21 জানে, এরকম।
না না, এটা আমার মধ্যে, এটা আমি অস্বীকার করছি না, এটা আমার মধ্যে,
এটাই বলুক তাহলে, এখন এটাই বলা হোক,
হ্যাঁ
এটা আমার মধ্যেই আছে।
এটাই বলা হোক।
না, 22-এরটাও তো আপনি কথা বলতেই পারেন, কারণ আপনার সংলগ্ন যেহেতু
পাশাপাশি
না
ওয়ার্ডের একই দলের কাউন্সিলর।
আরে ওনার সাথে ভালো পরিচিত আছে
না না, সেটা 22-এর পূজায় এখন তারা কি পাইপ লাইন কোথায় কি ফেলেছে মেপেছে সেটা আমার পক্ষে জানা সম্ভব নয়।
এটাই তো বলছি,
আচ্ছা,
আর এই রাস্তাটা আমি যতদূর জানি 12 সাল অবধি মাটিরই ছিল, তখন অশোক ঘোষ প্রথম আমাদের ওয়ার্ডে কাউন্সিলর হওয়ার পর এই রাস্তাটা করেছিল।
একুশের কাজটাই বলো তাহলে।
এই রাস্তাটা নাকি কিছু দূর গিয়ে থমকে গিয়েছিল, এলাকার মানুষ আন্দোলন করার পরে আবার এগিয়েছে।
না, এই রাস্তাটা আমাদের ওই সীমানাটা হচ্ছে ওই যে ওইখানে যেখানে জমায়েতটা আছে ওই অবধি, তারপরে হচ্ছে ওই রাস্তার ওপিঠটা 22।
আচ্ছা, তো এখন আপনার 21 পর্যন্ত এই রাস্তাটা হচ্ছে।
21 পর্যন্ত কেন, 22-এরও খানিকটা ওইদিকে যাওয়ার কথা আছে, যা দেখছি আর কি হবে।
আচ্ছা, তো সেটা হবে জানলেন।
কিন্তু ইনাদের ওই 22-এর তরফে যারা নাগরিক আছে, যে ওইখানে পাইপ লাইনটা ফেলা হোক, মানে রাস্তা হওয়ার আগে, তার সঙ্গে আমাদের এই ওয়ার্ডেও এই রাস্তাটা
একই পুরসভার একই দলের কাউন্সিলর 21-22, তো আপনারা নিজেদের মধ্যে আলোচনা করে তো এই জায়গাটা সমস্যার সমাধান করা যেত
সমাধান। শোনেন, আমরা আমাদের যেটুকুনি এক একটা ওয়ার্ডের ভূপ্রকৃতি বা মানে চিত্র এক এক রকম, আমাকে তো আমার পুরো ওয়ার্ডটার 8টা বুথে কিছু করে কাজ দিতেই হবে। তা এখানে আমি তাও বেশি অংশ কাজ দিয়েছি, তারপরেও কিন্তু এখানে যা ডিম্যান্ড সেই ফুলফিল করতে পারছি না।
না, সব গলি টলি সব একসঙ্গে সম্ভব নয়।
এবং এরকম নয় না, না না, এই চুপ করুন, চুপ করুন।
কাজই হয়নি। কিসের কি
না না, উনি বলুন, উনি বলুন, উনাকে বলতে দিয়েছি, আপনাদের তো বলতে দিইনি।
আপনারা শোনেন, আপনারা যখন কথা বলবেন বলবেন,
হুম
আপনারা যখন কথা বলবেন ওনার সাথে বলুন না, কে বাধা দিয়েছে আপনার।
হুম
এইবার এই রাস্তাটারও আমাদের মাপ দেওয়া হয়েছে। যখন এখানে জলের পাইপ লাইন পড়ছিল, এনারা এখানকার নাগরিকরা আমার কাছে গিয়েছিলেন, আমি তাদের খাতা খুলে দেখিয়েছি, দেখো তোমাদের মাপ নেওয়া আছে, হ্যাঁ পরবর্তীকালে পাইপ লাইন আসলে এই কাজটা হবে, আমি কথা দিচ্ছি। তারপরেও ওনারা আমার প্রতি হয়তো আস্থা রাখতে পারেননি, চেয়ারম্যানের কাছেও গিয়েছিলেন, চেয়ারম্যানের সাক্ষাতে তাদের সঙ্গে কথা হয়েছে, চেয়ারম্যান বলেছে
না, ওনারা বলছেন পরে যখন দেবেন তখন তো রাস্তাগুলো খুঁড়বেন, তাহলে ফালতু একটা রাস্তা খুঁড়ার কি প্রয়োজন?
সেটা পৌরসভার ব্যাপার, এটা অনেক না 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 না, সে তাহলে আমরা তাহলে তো পুরো আগে তাহলে আমাদের শহর করতে গেলে আগে ড্রেনেজ প্রকল্প আগে করতে হবে, তারপর ইলেকট্রিক, তারপর রাস্তা, রাস্তা শেষে আসে। কিন্তু আমাদের তো পুরনো শহর, এরকম নয় যে আমি মানে মানে যে আগে ড্রেন করে নিলাম, প্ল্যান সিটি তো নয়।
হুম হুম
যখন যেরকম যে প্রকল্পের টাকা আসছে আমাকে সেইভাবে নিতে হচ্ছে। হয়তো
তার মানে এই মুহূর্তে আপনার ক্ষেত্রে যেহেতু ওটা 22 পড়ে যাচ্ছে, আপনার এই মুহূর্তে ওইটা সিদ্ধান্ত নেওয়ার উপায় নেই।
না, ওটা চেয়ারম্যান বা
আর জলের পাইপ কানেকশন মানে পাইপ না থাকার কারণে তলা দিয়ে এই মুহূর্তে দেওয়াও সম্ভব হচ্ছে না।
না, হ্যাঁ, যা ফোন করে আমি যা জানলাম ওটা ডিপার্টমেন্টের ব্যাপার,
আর একটা বিষয় হচ্ছে যে এইখানকার স্থানীয় আপনাদের যার তৃণমূলের নেতৃত্ব আছে তারাও নাকি এলাকাবাসীর সঙ্গে একমত, কিন্তু আপনারা তাদেরকে মান্যতা দিচ্ছেন না।
মান্যতা দিচ্ছেন না। দেখুন, আমার কাছে আমার ডিম্যান্ড হয়তো 15টা, আমি পাচ্ছি 3টে, আমি কিভাবে সেটাকে মানে পুরো জিনিসটাকে মেলাবো? আমার তো এরম নয় যে শুধু এইটাই একটা রাস্তা
তার মানে গলিগুলো এই মুহূর্তে এখন করা সম্ভব হচ্ছে না, সেগুলো পরবর্তীকালে।
না, সব ইয়ে করা আছে, প্ল্যান নেওয়া আছে, মাপ দেওয়া আছে, এরম নয় যে কিছু
এই রাস্তাটা কতদিন কবার মাপা হয়েছে জানো এটা?
আচ্ছা, কী নাম আপনার? নাম আপনার নাম আপনার নাম পরিচয়?
মাপ হতে পারে। আমার নাম উৎপল শাহ, 21 নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি।